এখানে এত ভিড় দেখছেন কেন সেটা কি জানেন? এখানে মারামারি না, কিছু না, প্রিপেড মিটারের ভুক্তভোগী। আমরা প্রিপেইড মিটার পেয়েছি, কিন্তু বিলটা দিতে হয় নগদে, বিকাশে, না হলে অফিসে এসে। ইন্টারনেট না থাকায় দিতে পারছে না, বাসায় কারেন্ট নাই, তাই সবাই অফিসে এসে বিল দিতে। কিন্তু অফিসে এসে লম্বা লাইন আর মানুষজনের এত ভিড় যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে।
সরকার করছে কেসি করে পর।
ফয়সাল গেল কই? জরুরি অবস্থা সরকার কারফিউ জারি করেছে। NESCO বগুড়া ভুক্তভোগী গ্রাহক আবেদনের প্রেক্ষিতে যৌথ বাহিনীর ম্যাজিস্ট্রেট NESCO ইনচার্জ সাথে কথা বলছেন গ্রাহকদের কিভাবে বাড়তি সুবিধা দেওয়া যায়।
তাহলে আমরা থাকবো না।
ঠিক আছে, আমরা কথা বলতেছি।
বুঝতে পারবে না।
ঠিক আছে,
আমাদের প্রথমত কথা, আমাদের যে
আপনারা যারা
সিস্টেম, সেই নেটওয়ার্ক যদি আপনি যে নেটওয়ার্কের কথা বলতেছেন, সেই নেটওয়ার্ক যদি থাকে তাহলে আমি তো আপনার এখানে আসতাম না। আমি সেই ওই নেটওয়ার্কের তো আমি বাইরে বিল দিতাম, আপনার এখানে আসতাম না। আমার সাত বছর বয়স, আমি একজন অধ্যাপক, আমার প্রেশার, আমার ডায়াবেটিস, আমি দুই ঘন্টা হলে এখানে দাঁড়াবো। এখন আপনি বলেন how can do, আমি কি করবো এখন? আমার করণীয় আপনারা, আপনাদের আমরা রিকোয়েস্ট করতেছি একটা হাজার টাকা আপনারা আমাদের ব্যালেন্স করে দেন, এটা পরে আপনারা
এটা ওনার ওনার কথাটা একটু শোনেন, আপনাকে আনছে এটার
পরে কাটে নেবেন আপনারা,
উত্তরটা শুনে যান।
পরে কাটে নেবেন।
না না, শুনে নেন, উত্তরটা শুনে নেন যে যেহেতু নেটওয়ার্ক নাই এখন, মানে যেটা অটোমেটিক্যালি বন্ধ গেছে, এটা আর চালু করার কোনো সুযোগ নেই, এটা ওনার টেকনিক্যালি সম্ভব না, ওনারা চাইলেও সম্ভব না।
আচ্ছা, যেগুলো চালু আছে ওগুলি কি সচল করার রাখা যাবে কিনা?
আচ্ছা মহোদয়, আমি একটু আপনার কাছে শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে ওই যে আমাদের যেমন মনে করেন বিদ্যুৎ ব্যবহারের পরও আমার বিল শেষে যাওয়ার পর একটা কিন্তু নেগেটিভ ব্যালেন্স আসতে থাকে, এটা কি আরো নেগেটিভে নিয়ে যাওয়া যাবে নাকি? কারণ হচ্ছে পরবর্তীতে ওরা ধরেন এক হাজার টাকা বেশি ব্যবহার করে ফেললো, নেক্সট যখন এক হাজার টাকা রিচার্জ করবে তখন ওর জিরো টাকা হবে, তাতে তাদের কোনো আপত্তি নেই, বুঝতে পারছেন?
না, আপত্তি নেই, কোনো আপত্তি নেই।
এটা করার সুযোগ আছে কিনা এটা বলেন।
আমরা কর্তৃপক্ষকে বলছি এটার জন্য যে দরকার নেটওয়ার্কটা সচল, আইসিডি থেকে সার্ভার থেকে যে কমান্ডটা দিবে সেই কমান্ডটা তো মিটারে বসাইতে হবে।
কিন্তু আপনারা তাহলে এখন রিচার্জ করে কিভাবে মোবাইল মিটার পর্যন্ত কিভাবে পৌঁছাবেন? ওই নেটওয়ার্ক ঠিক আছে। শোনেন, আমার এতগুলো প্রশ্ন করার উদ্দেশ্য হচ্ছে আপনারাও দুই চারজন শুনতেছেন, ঠিক আছে, আপনাদের বিষয়টা ক্লিয়ার হওয়া দরকার। আমরা সবাই সেবা দিতেই আগ্রহী, আপনাদের জন্য সহজ করার জন্য আমরা এখানে আসছি।
যদি স্যার যদি ঠিক থাকতো তাহলে এরকম।
একটু দাঁড়ান, একটু দাঁড়ান, বলেন আপনি।
যাদের টাকা আছে তারা তাড়াহুড়া করার কিছু নাই, আমাদের সিস্টেম থাকবে, সচল থাকবে, ওইভাবেই নেবো আমরা, কেউ আমরা নেবো। আমরা গ্রাহক কিন্তু যতক্ষণ পর্যন্ত গ্রাহক থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা নেবো, ওয়ারি হওয়ার কোনো কিছু নাই।
এখানে একটা ব্যাপার আছে তো, আপনার এখন কার্ফিউ চলতেছে, লোকজন তো এখানে এখানে থাকার তো নিয়ম নাই। হ্যাঁ, এই লোকটা যখন সাত মাথার দিকে যাবে তখন তো ওখানে আরেক ঝামেলা তৈরি হবে, ঝামেলা আরো বৃদ্ধি পাবে।
এখনো পর্যন্ত কার্ফু বলবো, আজকে এখানে এই অবস্থা আমাদের থাকার কথা নয়।
এখানে তো জনসমাবেশ বাড়তেছে আস্তে আস্তে।
আচ্ছা, আপনি একটু শুধু আপনার কাছে একটা অনুরোধ করবো, দ্রুত যত দ্রুত সম্ভব আপনার যদি এক্সট্রা লোক লাগে লাগাই রেখে
অফিসার কর্মচারী সবাই আমরা
এটা দ্রুত শেষ করা।
লোক একেবারে স্ট্যান্ডার্ড।
ঠিক আছে মহোদয়।
লাইন করে দেন, একটা লাইন করে
করে।
গরমের আরাম, গরমের আরাম।
এই জিয়াদে, শোন।
গরমের আরাম, গরমের আরাম।
ভাই কি খবর, ভালো আছেন? এই তো আছি।
আর এখান থেকে কিছু মানুষ তিনবার ভাঙছে লাইন, ঢুকে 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 এখন পর্যন্ত সব বন্ধ হয়ে আছে। মানে পুরো অফিসের মধ্যে এমন ভাবে ঢুকছে মানুষ।
চলে আসবে।
আমি এই যে ফুলের দোকান,
লাইন কি আগের চেয়ে লম্বা হয়েছে নাকি? এ লাইন তো লম্বা হয়ে গেছে আগের চেয়ে, সে লম্বা হয়ে গেছে। হুম হুম। না না, সে দেওয়া লাগবে না, সে ধরবেন কে?